আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
ভালো আছেন। নাম কি?
রেশমি।
রেশমি, সুন্দর নাম।
হুম।
পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, বাচ্চা আছে ছোট।
মা আছে, বাচ্চাও আছে।
হুম।
ভাই বোন নাই?
বাবা আছে, ছোট মায়ের সাথে দেশের বাড়িতে থাকে, আমাদের সাথে থাকে না।
ভাই বোন নাই।
ভাই বোন নাই, আমার মায়ের ঘর আমি একা।
আচ্ছা, আর মার কাছে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, মারা নিয়ে থাকে।
এখন মার কাছে থাকেন নাকি মা আপনার কাছে থাকে?
মা ধরেন আমার কাছেই থাকে। এখন ডায়াবেটিসের রোগী, কিছু করতে পারে না, আমি যাই পারি করে কর্মে খাওয়াই।
কামাই রুজি তো আপনার বাচ্চার বাবা কোথায়?
মারা গেছে।
হ্যাঁ, কষ্টের জীবন। বাচ্চা কতটুকু হয়েছে আপনার?
হ্যাঁ,
বাচ্চা কতটুকু হয়েছে?
বাচ্চা তিন বছর বয়স।
তিন বছর। আচ্ছা, মারা গেছে, এরপর আর বিয়ে শাদী করেন নাই?
এখন করার জন্যই তো আইছি, সেরকম মানুষ একটা পাইলে অবশ্যই করব।
আচ্ছা, সেরকম মানুষ পেলে করতেন আর কি, না?
হুম।
এখন কোন জায়গায় থাকেন আপনি?
আমি বর্তমানে এখন ঢাকা থাকি, সাভার।
গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি নাটোরে।
দেশের বাড়ি নাটোরে।
ঘর বাড়ি আছে?
আছে একটা ছোট টিনের ঘর আছে ভাঙা।
বিল্ডিং নাই? বিল্ডিং নাই?
না, বিল্ডিং নাই।
বিল্ডিং একটা করে ফেলাইতে পারেন না?
দেখা যাক কপালে কি আছে ভাই। টিনের ঘরই জোটে না, আবার বিল্ডিং।
আচ্ছা, তো এখানে কি কাজ কাম করে চলেন?
এখন বাসা বাড়িতে কাজ করি ভাই।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
আচ্ছা, তো আপনি সুন্দর মানুষ, এমনিতে একটা বাচ্চা মাত্র, তো অনেক বিবাহিত মানুষরা আছে না গ্রামে, বা বিয়ে শাদী করে করতে চায়, এরকম মানুষ পাওয়া মিলেন একটা?
না ভাই, সেরকম এখনো মেলে নেই। আর মানুষ খালি চিটারি বাটপারি করে ভাই, কথা দিয়ে মানুষের কথা মেল পায় না।
হুম, মিল পান না?
বলে যে পাশে থাকবো, দায় দায়িত্ব লবো, এই কথা বলে কয়েকদিন কথা বললা কাজের বেলা আর কারোরই পাওয়া যায় না।
হ্যাঁ,
নিজেরই বলক দিয়ে আস্তে করে থুয়ে যায়।
চলে যায়। আহা, কষ্টের জীবন। এখন চাইতেছেন যে এমন একটা মানুষ যে পাশে থাকবে সারা জীবন, না?
হুম, যে সারা জীবন পাশে থেকে ভালোবেসে ভালোবেসে পাশে থাকবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে তাহলে?
হুম, নাম্বারের মাধ্যমে করবে।
যোগাযোগ করবে কিভাবে? নাম্বার বলতে পারবেন? বলতে পারবেন না আমি বলে দিতাম?
আপনিই বলেন, আপনার সাথে বলি, সমস্যা কি?
আচ্ছা দর্শক, এই যে রেশমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one nine one seven nine one seven six two three.
Zero one nine one seven nine one seven six two three.
এই নাম্বারটাই না? এটাই নাম্বার।
হ্যাঁ,
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine one seven nine one seven six two three, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানবে, শুনবে, তারপর বিয়ে শাদী করতে চাইলে করবে। তো তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা, না আর কিছু বলবো না।
আর কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।